আসসালামু আলাইকুম দ্বাদশ শ্রেণীর বিএম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 থেকে তোমাদের 2025 সালে এসএসসি পরীক্ষায় যে অধ্যায়গুলো থাকবে এই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা বলো যে সম্পূর্ণ অধ্যায় বইয়ের উপরেই তোমাদের পরীক্ষা হবে। এই কথাটা কিন্তু সঠিক নয়। তোমাদের শুধুমাত্র 5টা অধ্যায়ের উপর পরীক্ষা হবে 2025 সালে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগের উপর। দেখো কোন কোন অধ্যায়গুলো তোমাদের। দেখো হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগের উপর প্রথম অধ্যায়টা হচ্ছে, প্রথমত হচ্ছে দেখো প্রাপ্য সময় হিসাব রক্ষণ। তারপরে দ্বিতীয় দেখো তৃতীয় অধ্যায়টা হচ্ছে অংশীদারি ব্যবসায়ের হিসাব। তারপরে চতুর্থ অধ্যায়টা হচ্ছে দেখো যৌথ মূলধনী কোম্পানির মূলধন। তারপর পঞ্চম অধ্যায়টা হচ্ছে দেখো যৌথ মূলধনী কোম্পানির আর্থিক অবস্থা বিবরণী। তারপর অষ্টম অধ্যায়টা দেখো মজুরি বেতন। এই যে এই 5টা অধ্যায়ের উপর ভিত্তি করে তোমাদের তিনটা বিভাগে প্রশ্ন করা হবে। এই 5টা অধ্যায়ের উপর ভিত্তি করে তোমাদের তিনটি বিভাগে প্রশ্ন করা হবে। ক বিভাগের মধ্যে শুধু প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো আনসার করতে হবে। আর খ বিভাগের মধ্যে তোমাদের এই যে প্রথম অধ্যায় থেকে একটা অঙ্ক থাকবে, তৃতীয় অধ্যায় থেকে দুইটা অঙ্ক থাকবে, চতুর্থ অধ্যায় থেকে একটা অঙ্ক থাকবে, অষ্টম অধ্যায় থেকে একটা অঙ্ক থাকবে। এই টোটাল তোমাদের 5টা অঙ্ক থাকবে, যে কোনো তিনটা অঙ্কের অঙ্ক তোমাদের আনসার করতে হবে। তোমরা যদি মনে করো যে তৃতীয় অধ্যায় অংশীদারি ব্যবসা থেকে দুইটা অঙ্ক পারো, দুইটা আনসার করবে, আর বাকি যে কোনো সেখান থেকে একটা আনসার করলেই হয়ে যাবে। তারপর দেখো পঞ্চম অধ্যায়টা, এটা গ বিভাগে থাকবে, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক অবস্থা বিবরণী। এখানে তোমাদের গ বিভাগে 12টা মার্ক থাকবে। তোমরা যদি 12টা মার্ক পেতে চাও তাহলে অবশ্যই এই অধ্যায়টা ভালো করে করে নিবে। তাহলে এই যে যে অধ্যায়গুলো দেওয়া আছে এই অধ্যায়গুলোর উপর ভিত্তি করে তোমরা যদি এখান থেকে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ থেকে নিশ্চিতভাবে A+ পেতে চাও তাহলে আমাদের প্রত্যেকটা অধ্যায়ের মধ্যেই খুব সুন্দর করে ভিডিও দেওয়া আছে। তোমরা যদি ভিডিওগুলো ভালো করে দেখো ইনশাল্লাহ এখান থেকে তোমরা নিশ্চিত A+ পেতে পারো। আর আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।